তো হওয়ারই ছিল এটা, অনেক আরও তিন চার দিন বাদে হয়তো হতো, সেটা আজকে হলো কারণ ওই পবন সিং থেকে ওরা দৃষ্টিটা ঘোরাতে চাইছে। তো এটা পুরো ব্যাপারটাই তো কোন দলের অঙ্গুলিনে হেলনে হচ্ছে সেটা তো বোঝার মধ্যে কোনো রকেট সায়েন্স লাগে না। আর উনি চিরকালই পাবলিসিটি হাংরি একজন মানুষ ছিলেন। আমার একটা ভবিষ্যৎবাণী, দেখুন উনি ভোটে দাঁড়াবেন শুধু তাই নয়, ওনার লক্ষ্য বা স্বপ্ন উনি দেখছেন যে দেখবেন হয়তো লোকসভা ভোটে উনি দাঁড়াবেনই না, ওনার মূল লক্ষ্য এটাই হবে যে ছাব্বিশে উনি মুখ্যমন্ত্রী হবেন, বিজেপির মুখ হবেন। আমি আপনাদের আজকেই বলে দিচ্ছি, যে রায়টা উনি লিখছেন না তার বাইরেও উনি অনেক কমেন্ট করেছেন যেগুলো জাজ সুলভ কমেন্ট বলে কেউই মনে করেনি। এটা কিন্তু সত্যি কথা যে উনি টপিকের বাইরে গিয়ে প্রায়শই নানা রকম ঘটনা ঘটানোর চেষ্টা করতেন। হঠাৎ কোনো মন্ত্রীকে এক ঘন্টা আধ ঘন্টা নোটিশে আদালতে ডেকে পাঠাচ্ছেন, এগুলো সবই ওই নিজেকে ওই সূর্য সেনের মূর্তির নিচে উনি আগে থেকেই নিজেকে দেখছিলেন। এবারে ওই কোন সূর্যের আলো ওনার ওপর পড়ে সেটা উনি অ্যানাউন্স করার জন্য তিন দিন পাবলিসিটিতে থাকতে চান।
বঙ্গ রাজনীতিতে নাটকীয় পট পরিবর্তন, বিচারপতি থেকে ভোটের লড়াইয়ে ইস্তফা দিয়ে ভোটের লড়াইয়ে নামতে চলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। লোকসভা ভোটের আগে এই খবর রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছে রাজনৈতিক মহলে। নতুন ইনিংসের পথে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, স্বাগত জানিয়েছেন কুণাল ঘোষ। রাজনৈতিক মতপার্থক্য থাকবে, কিন্তু গুরুত্বপূর্ণ পেশা থেকে রাজনীতিতে এলে স্বাস্থ্যকর। একজন রাজনৈতিক কর্মী হিসেবে স্বাগত জানাচ্ছি। এই পেশার কেউ রাজনীতিতে এলে আগের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠতেই পারে, আগের পেশাগত সিদ্ধান্ত নিয়ে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট করেছেন কুণাল ঘোষ, যে দলেই যান সেখানে দুর্নীতির অভিযোগ থাকবে, মানতে পারবেন তো? সেটাও স্বাভাবিক। বিচারপতি গঙ্গোপাধ্যায়কে স্বাগত জানিয়েও পোস্ট করেছেন কুণাল ঘোষ।
কুণালবাবুর সঙ্গে আমার আমার চেম্বারে বসে, হাইকোর্টের চেম্বারে বসে দীর্ঘক্ষণ বিভিন্ন বিষয় নিয়ে, রাজনীতি নিয়ে নয়, বিভিন্ন সাহিত্য সংস্কৃতি নিয়ে আলোচনা হয়েছে। আমার মানুষটিকে ভালো লেগেছে। কুণাল ঘোষ যতই মুখপাত্র হিসেবে আমাকে আক্রমণ করে থাকুন না কেন, কুণালবাবুকে আমার মানুষ হিসেবে ভালো লেগেছে। না, সেটা যা খুশি তাই বলতে পারেন। সময় হিসেবে, রাজনীতিবিদ হিসেবে উনি তো বহুদিন রাজনীতি করেছেন, এমপি ছিলেন, সেটা বলতে পারেন। কিন্তু আমি কথা বলে যতটুকু বুঝেছি, কুণাল ঘোষকে আমার ভালো লেগেছে মানুষ হিসেবে।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মঙ্গলবার তিনি ইস্তফা দিতে চলেছেন এবং রাষ্ট্রপতির কাছে ইস্তফাপত্র পাঠিয়ে দেবেন। আর যেটা খবর পাওয়া যাচ্ছে, বৃহস্পতিবার তিনি বিজেপিতে যোগদান করবেন এবং সম্ভবত তমলুক কেন্দ্র থেকে, তমলুক লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হতে পারেন তিনি, এমনটাও শোনা যাচ্ছে। ভোটের লড়াইয়ে যাওয়ার কথা ঘোষণা করেই তৃণমূলকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মাঠে নেমে লড়াই করতে বারবার বলেছিল ক্ষমতাসীন দল, তৃণমূলে যোগ দেওয়ার কোনো প্রশ্নই নেই।
বিচারপতির পদ থেকে ইস্তফা দিতে চলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যদি তেমন কোনো বড় অঘটন না ঘটে, যতটা খবর পাওয়া যাচ্ছে তিনি বিজেপিতে যোগ দিতে পারেন। শান্তিপুরে সুকান্ত মজুমদারের কনভয় দুর্ঘটনার খবর পাওয়া গেছে। ক্ষতিগ্রস্ত গাড়ি অল্পের জন্য সুকান্ত মজুমদার রক্ষা পান। ধুবুলিয়া যাওয়ার পথে জাতীয় সড়কে দুর্ঘটনাটি ঘটে। বাসকে ওভারটেক করার সময় এই দুর্ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। কনভয়ে থাকা কয়েকজন সামান্য আহত হয়েছেন। অল্পের জন্য রক্ষা পান সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপি সভাপতি।
লাগেনি তো কারোর?
আমার লাগেনি, আমার সিকিউরিটি লেগেছে। সামনে একটি বাস ছিল, তার তার জন্যই এটা হয়েছে। পুলিশ ছিল না এখানে, রাস্তার মধ্যে একটা বেরি ব্যারিকেড তৈরি করা ছিল প্লাস্টিকের ইয়ে দিয়ে। কেন আমাদের প্রায় তিন চারজন আহত, আমি বেঁচে গেছি, ভাগ্য ভালো আমার।
কজনের লেগেছে মোট? আপনার কোনো জায়গায়? আচ্ছা, এটা কি মনে করছেন, কি করা উচিত
তদন্ত হওয়া উচিত, বারবার এই ধরনের ঘটনা ঘটছে কেন আমার সাথে, সেটা তদন্ত হওয়া উচিত।
কাদের বিরুদ্ধে?